কেমন লাগলো আপনাদের?
খুব ভালো।
Thank you so much. আমাদের হ্যাঁ
সিকুয়ালটা খুব তাড়াতাড়ি চাই, সিকুয়ালটা খুব তাড়াতাড়ি চাই।
খুব চেষ্টা করবো আমরা। এটাই দেখতে খুব ভালো লাগে যে আপনারা এতদিন ধরে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সেটা যে এবারও আমরা বজায় রাখতে পেরেছি, আপনাদের খুশি করতে পেরেছি, সেটা আমাদের খুব আনন্দের। সবে আজকে মুক্তি পেল, এত মানুষ শুক্রবার, ওপরে দেখো, এত মানুষ শুক্রবার দিনকেই এসেছেন দেখতে, সেটা দেখে খুব ভালো লাগলো। আমাদের শুটিং করার সময় নানা রকম কষ্ট হয়, কিন্তু সেগুলো সব এরকম যখন দেখি দর্শকদের প্রতিক্রিয়া, তখন সেগুলো সব মুছে যায়। আপনাদের যদি ভালো লেগে থাকে, একটা অনুরোধ আমাদের তরফ থেকে, তাহলে প্লিজ বাকিদের জানান। এবং আপনারা, আমার মনে হয় বেশিরভাগ মানুষ এখন বুকমাই শোতে টিকিট কাটেন। বুকমাই শোতে কিন্তু আপনাদের ফিডব্যাক দেওয়ারও একটা জায়গা আছে যে আপনাদের কেমন লেগেছে ছবিটা, তো সেইটা প্লিজ একটু গিয়ে ফিডব্যাক দেবেন, তাতে বাকি মানুষরাও জানতে পারবেন যে কেমন লাগছে দর্শকদের প্রতিক্রিয়া। আপনাদের যেটা লেগেছে সেটাই বলবেন, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। কিন্তু আমি পরিচয় করিয়ে দিই, আমাদের ছবির পরিচালক জয়দীপ মুখার্জি। বাদ বাকি কথা আমি ওনাকে বলতে বলবো।
পুরোটাই তো অনির্বাণ বলে দিয়েছে, এবং এই যে এতগুলো মানুষ আপনারা সবাই সামনে দাঁড়িয়ে রয়েছেন, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। মানে পরিচালক হিসেবে বলুন, অভিনেতা হিসেবে বলুন, আমরা সবসময় চাই যে আমরা যে কাজটা করছি সেটা মন দিয়ে করার চেষ্টা করি, এবং আপনারা দেখে আপনাদের ভালো লাগলে সেটা আমাদের মনকে শান্তি দেয়। ব্যাস এইটুকুই। যেটা অনির্বাণ বলল, যদি ভালো লেগে থাকে সেটা প্লিজ একটু অন্যান্যদের জানান। আমরা চেষ্টা করব।
হ্যাঁ,
এই বছরে আমরা দুবার এনেছি, একবার পুরীতে গেছেন, এবার বেনারসে গেছেন।
একটাই অনুরোধ, পরেরটা বড় পর্দায় চাই, পরেরটা বড় পর্দায় চাই।
এই আপনারা এইভাবে ভালোবাসলেই বড় পর্দায় আসবে, ছোট পর্দায় মানে ওয়েব সিরিজও হবে। আমরা চেষ্টা করে যাবো ভালো করে বানানোর। আপনারা এরকমভাবে যেভাবে একেনকে ভালোবাসেন, সেই ভালোবাসা পেলে আমরা সেটা আমার মনে হয় আমাদের পক্ষেও সহজ হবে। অনেক ধন্যবাদ।
একটা ছবি, একটা ছবি তোমার সাথে। হ্যাঁ, তুমি তোলো।
কেমন লাগলো আপনাদের?
খুব ভালো।
Thank you so much. আমাদের হ্যাঁ
সিকুয়ালটা খুব তাড়াতাড়ি চাই, সিকুয়ালটা খুব তাড়াতাড়ি চাই।
খুব চেষ্টা করবো আমরা। এটাই দেখতে খুব ভালো লাগে যে আপনারা এতদিন ধরে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সেটা যে এবারও আমরা বজায় রাখতে পেরেছি, আপনাদের খুশি করতে পেরেছি, সেটা আমাদের খুব আনন্দের। সবাই আজকে মুক্তি পেল, এত মানুষ শুক্রবার, ওপরে দেখো, এত মানুষ শুক্রবার দিনকেই এসেছেন দেখতে, সেটা দেখে খুব ভালো লাগলো। আমাদের শুটিং করার সময় নানা রকম কষ্ট হয়, কিন্তু সেগুলো সব এরকম যখন দেখি দর্শকদের প্রতিক্রিয়া, তখন সেগুলো সব মুছে যায়। আপনাদের যদি ভালো লেগে থাকে, একটা অনুরোধ আমাদের তরফ থেকে, তাহলে প্লিজ বাকিদের জানান। এবং আপনারা, আমার মনে হয় বেশিরভাগ মানুষ এখন বুকমাই শোতে টিকিট কাটেন। বুকমাই শোতে কিন্তু আপনাদের ফিডব্যাক দেওয়ারও একটা জায়গা আছে যে আপনাদের কেমন লেগেছে ছবিটা। তো সেইটা প্লিজ একটু গিয়ে ফিডব্যাক দেবেন, তাতে বাকি মানুষরাও জানতে পারবেন যে কেমন লাগছে দর্শকদের প্রতিক্রিয়া। আপনাদের যেটা লেগেছে সেটাই বলবেন, ভালো লাগলে ভালো, খারাপ লাগলে খারাপ। কিন্তু আমি পরিচয় করিয়ে দিই, আমাদের ছবির পরিচালক জয়দীপ মুখার্জি। বাদ বাকি কথা আমি ওনাকে বলতে বলবো।
পুরোটাই তো অনির্বাণ বলে দিয়েছে, এবং এই যে এতগুলো মানুষ ওনারা সবাই সামনে দাঁড়িয়ে রয়েছেন, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা। মানে পরিচালক হিসেবে বলুন, অভিনেতা হিসেবে বলুন, আমরা সবসময় চাই যে আমরা যে কাজটা করছি সেটা মন দিয়ে করার চেষ্টা করি, এবং আপনারা দেখে আপনাদের ভালো লাগলে সেটা আমাদের মনকে শান্তি দেয়। ব্যাস এইটুকুই। যেটা অনির্বাণ বলল, যদি ভালো লেগে থাকে সেটা প্লিজ একটু অন্যান্যদের জানান। আমরা চেষ্টা করব।
হ্যাঁ,
এই বছরে আমরা দুবার এনেছি, একবার পুরীতে গেছেন, এবার বেনারসে গেছেন।
একটাই অনুরোধ, পরেরটা বড় পর্দায় চাই, পরেরটা বড় পর্দায় চাই।
এই আপনারা এইভাবে ভালোবাসলেই বড় পর্দায় আসবে, ছোট পর্দায় মানে ওয়েব সিরিজও হবে। আমরা চেষ্টা করে যাবো ভালো করে বানানোর। আপনারা এরকমভাবে যেভাবে একেনকে ভালোবাসেন, সেই ভালোবাসা পেলে আমরা সেটা আমার মনে হয় আমাদের পক্ষেও সহজ হবে। অনেক ধন্যবাদ।
একটা ছবি, একটা ছবি তোমার সাথে। হ্যাঁ, তুমি তোলো।